আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তারিকুল কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে একত্রিশে ডিসেম্বর, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের শেষ দিন। আজকেও আমরা জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। প্রথমেই জানাচ্ছি, ইলিট স্টিল কিনতে পারবেন একাশি হাজার টাকা প্রতি টন, বিএসআরএম স্টিল ছিয়াশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, এসসিআরএম স্টিল একাশি হাজার পাঁচশো টাকা, সেই সাথে সময় স্টিল উনাশি হাজার পাঁচশো টাকা, ঢাকা স্টিল কিনতে পারবেন উনাশি হাজার টাকা প্রতি টন, এসসিআরএম স্টিল একাশি হাজার পাঁচশো টাকা, আনোয়ার ইস্পাত কিনতে পারবেন বিরাশি হাজার টাকা প্রতি টন, সেই সাথে K S M L steel উনাশি হাজার টাকা, Z S R M steel উনাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, সেই সাথে আর এস আর এম স্টিল একাশি হাজার টাকা, একেএস স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, কিং স্টিল উনাশি হাজার পাঁচশো টাকা, সেই সাথে পূর্বাচল স্টিল কিনতে পারবেন একাশি হাজার টাকা প্রতি ton, H R R M steel একাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, ভিএসএল স্টিল বিরাশি হাজার টাকা, K S R M steel চুরাশি হাজার টাকা প্রতি টন, সেই সাথে আর আর এম স্টিল আশি হাজার দুশো টাকা, এইচ কেজি স্টিল কিনতে পারবেন উনআশি হাজার টাকা প্রতি টন, সিএসআরএম স্টিল আটাত্তর হাজার পাঁচশো টাকা প্রতি টন, সেই সাথে এস আলম স্টিল বিরাশি হাজার টাকা, পিএসপি স্টিল কিনতে পারবেন একাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের বাজারে জিপিএস ইস্পাত কিনতে পারবেন তিরাশি হাজার পাঁচশো টাকা, আকিজ ইস্পাত তিরাশি হাজার টাকা, সেই সাথে ফেমাস স্টিল কিনতে পারবেন উনআশি হাজার টাকা প্রতি ton, Z S R M steel উনআশি হাজার পাঁচশো টাকা, এস এস স্টিল কিনতে পারবেন আশি হাজার টাকা, সেই সাথে S S R M steel আশি হাজার একশো টাকা প্রতি টন। এদিকে রানি স্টিল কিনতে পারবেন আশি হাজার পাঁচশো টাকা প্রতি ton, A S B R M steel একাশি হাজার টাকা প্রতি টন। সর্বশেষে বাইজিদ স্টিল কিনতে পারবেন আশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।